রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ করছে। এটা একটা মহৎ উদ্যোগ। এই উদ্যোগে আমরা সাধুবাদ জানাই। এটা যদি প্রবাসে থাকে, এটা রফিকের বাবা আছে এখানে উপস্থিত।
আসসালামু আলাইকুম।
রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ইফতার সামগ্রী বিতরণ করছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা নিতে আসছেন, আসলে প্রবাসে জীবন কষ্টের জীবন, মা বাপ আত্মীয় স্বজন রাইখা প্রবাসে থাকে, সেখান থেকে এসে যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে, এজন্য আমরা সাধুবাদ জানাই। এবং ভবিষ্যতে যেন তার কামাই রুজি ভালো দেয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, এই জন্য আমরা সবাই তার জন্য দোয়া করি যে দিন দিন যেন আরো ভবিষ্যতে যেন আরো বেশি সে এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থাকতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। এখন আপনাদের মাঝে এটা বিতরণ হচ্ছে, আপনারা যার যার হাতে হয়তো কেমন আসো। আচ্ছা, আগে নেবেন।
আমার ছেলেটা থাকে বিদেশে, এই আপনাকে দেহে দেহে কিছু কিছু অনুদান দিছে, তাই যে যাই পান তো তার নিগা, তার ছেলেটার নিগা অথবা তার নিগা দোয়া আশীর্বাদ আমার আপিত্ত যে দোয়া আশীর্বাদ করবেন, সেই যাতে নিগা পুনরায় আবারও দিন দ্বিতীয়বার আপনাকে সামনে দাঁড়ায় তাদের দিবার পারে, এটুকু আপনার কাছে দোয়া আশীর্বাদ চাই আর কি। আমি
হাতে ধরো, পরে দেন, পরে দেন, পাইবেন সবাই, যারা ধরেন মাল ধরেন।
ভিডিও করে দেন, ভিডিও করে দেন। যে স্লিপ দিবেন সে তারটা দিয়ে দিবেন।
ওই যে বেশি আছে, ভালো ভালো আছেন। আচ্ছা ঠিক আছে,
স্লিপটা নিয়ে নেন, স্লিপ নিয়ে নেন, স্লিপ নিয়ে তাহলে দিয়ে দিন।
শুনতেছে না,
হ্যাঁ মামু, যে স্লিপ দেয় না তারটা দিয়ে দিলেন। ঠিক আছে,
তাড়াহুড়া করেন না, এনে দাঁড়ান, এনে দাঁড়ান,
যান যান হয়েছে,
তুমি পরে দাও না,
এক এক করে নাও, সাইড করে এক এক করে নাও,
দাও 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 দাও
পরে পরে স্লিপ নিয়ে নিন। উল্টো উল্টো লাগে যাবে।
দিছে স্লিপ দিছে
সবাই পাবেন, সবাই পাবেন। দাঁড়ান আপনারা এক সাইড হন, ওই ওই সাইডে যায় দাঁড়ান।
বাবুকে নিয়ে দাও, এটা দেন, এটা দেন।
উনি তো আইকি বেরতেছে, ওরা
আচ্ছা আচ্ছা
একবারে খালি দিয়ে আপনি শুধু ভাই দেন, এদিকে ভিডিও হইতেছে।
সামনে যান না, সামনে যান। এনতে দিব কেমবা?
আসেন বাবু।
যান।
কাটছে ওনারটা
হ্যাঁ,
এক এক করে এক এক করে, এই যে এই যে ই করেন না, ভিডিও হইতেছে, সাইড সাইড সাইড।
সাইড অন সাইড
নেন নেন, নিয়ে যান নিয়ে যান, আপনি স্লিপ দিচ্ছেন নিয়ে যান।
এটা কার?
I গেছে আই গেছে
পাগল তার দিকে নে আশা বলে হেন আশা পারবো।
আচ্ছা হইলো, ধরো এটা ধরো, এটা ওটা
এ সামনে দাও সুজন। হ্যাঁ রাখ।
এদিকে আসো। স্লিপ দিছে না উনি?
হ্যাঁ, স্লিপ নিয়ে তারপরে।
এই যে মহিলা, এই যে এখানে আসেন।
হ্যাঁ, এটা স্লিপ দিছে।
স্লিপ দিছে না উনি?
হ্যাঁ, দিছে দিছে দিছে।
তাহলে দিয়ে দাও। আচ্ছা আই গেছে আই গেছে আই গেছে
আগে যান আগে যান,
আই গেছে, উপরে উঠে আসেন।
আগে আসো, আগে আসো।
যান যান, আপনি যান আপনি যান, স্লিপ দিয়ে নিয়ে যান, শেষ।
কি লাগবে আপনি যান, স্লিপ দিয়ে নিয়ে যান, অসুবিধা কি?
দিয়ে দেন একটা প্যাকেট, ওনার স্লিপ ছড়াই দিয়ে দেন।
আচ্ছা
তোমার পোলাপান হাতে নিয়ে
তাহলে ভাই লাস্ট শেষ দেন, শেষ করে দেন, আর আর কেউ নাই এখন।
হয়েছে না, শেষ হয়েছে না?
তাহলে আপনি ভাই এখন শেষ করে দেন
লোক আর আসে নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই। তাহলে এখন আপনি
এই যে এই যে এই নেবে,
হ্যাঁ, এটা দিয়ে দাও।
দিয়ে দেন।
না দিবেন, দিয়ে দাও।
এই তারা স্লিপ না।
আচ্ছা সরবান সরবান
তাহলে ভাই
ওই যে
আমি স্লিপ নিয়ে যে আসবো তার এই যে আছে না,
ওই স্লিপ আছে
আরেক প্যাকেট দেন, আরেক প্যাকেট দেন।
আর কোনদিন হয়নি।
কত থাকে?
প্যাকেট হইলো উনি টোটাল পঞ্চান্ন টাকা।
যাও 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 যাও।
আর যদি স্লিপ নিয়ে আসবো,
আপনি নেন নাই, ওই যে উনি নেয় নাই,
আচ্ছা দিয়ে না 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 না
সিলেবালা
নাই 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 নাই, তারা আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আরে আসবে না, খবর পাইবে না, আসবে না হয়তো, আইসে সারে ওই যাইছে দৌড়ে এদিকে খবর পাই এখন না হয়তো।
আর কেউ নাই ভাই, তাহলে এখন আপনি শেষ করে দেন, পরে যা আসবো ওইটা দিয়ে দিবেন স্লিপ দিয়ে।
হ্যাঁ
আপনি একটু ক্লোজ করে দেন।
আচ্ছা ক্লোজ আর কি, এখন সবাই সবার
হ্যাঁ
যারা স্লিপ নিয়ে আসবো
সমাপ্ত হইলো। আর যারা যে কটা বাকি আছে তারা স্লিপ আনবে, তারা পাবে, তাদেরকে দিয়ে দিবেন এই আর কি।
তারা পাবে।
করাই থাও।
আসসালামু আলাইকুম।
এনে চৌত্রিশটা দেওয়া হয়েছে।
আচ্ছা যাদের তালিকা করা হয়েছে।